নমস্কার। জীবনে গীতা বা জীবনে srimadbhagavadgeeta, প্রসঙ্গ চার, কোনো ফলের আশা না করে কর্ম করা কি সম্ভব? গীতার বা srimadbhagavadgeeta র আজকের এই প্রসঙ্গটি শুধুমাত্র অর্জুনের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্যে একটি চ্যালেঞ্জের মতো। কর্ম করব অথচ কোনো আশা না করে, এও কি সম্ভব? আমি ভগবান কৃষ্ণের নিষ্কাম কর্মের কথা বলছি, যা srimadbhagavadgeeta র একটি অত্যন্ত মূল্যবান প্রতিপাদ্য বিষয়। নিষ্কাম ফলের আশা না করে কর্ম করা কি আদৌ সম্ভব? এরা পরস্পর বিরোধী নয় তো? আমি কর্মও করব, তার জন্য আমার সময় অর্থ ব্যয় করব কোনো আশা না করেই, এ তো অসম্ভব। যেমন আমার খিদে মেটার আশা না করে খাবো বা তৃষ্ণা মিটবে না জেনেও জল পান করব, এ তো হয় না। তবে ভগবান কৃষ্ণ আসলে কি বোঝাতে চেয়েছেন? এটা তো এমন নয় যে তিনি এ কথাগুলো জানেন না। তিনি মূলত বলতে চেয়েছেন, হে অর্জুন, তুমি যাবতীয় কর্ম করো, কর্তব্য পালন করো, কিন্তু কর্মের সাথে বাসনাকে যুক্ত করো না। বাসনা বা লোভকে মেলালেই সর্বনাশ, তখন দুঃখ শোক অবধারিত। কারণ তাতে তোমার অজান্তেই কিছু পাওয়া না পাওয়ার একটা মানসিক জাল তৈরি হয়ে যায়, যা একটা দুঃখ ভোগের চক্র মাত্র। এই চক্রে মানুষ কখনো ভালো কর্মের সুখ ভোগে, তো কখনো পাপ কর্মের দুঃখ, কিছুতেই মুক্তি মেলে না। এ যেন যতটা বাসনা ঠিক ততটাই বন্ধন। শ্রীকৃষ্ণ বলেন, কর্মের গতি অত্যন্ত গভীর, কারণ কর্ম, বিকর্ম ও অকর্ম এই তিনভাবে কর্ম আমাদের কাছে উপস্থিত হয়, তাই তাদের পৃথকভাবে বোঝা উচিত। ভগবান বলছেন, কর্মণো হিপি বোধ্যব্যং বোদ্ধব্যঞ্চ বিকর্মণ অকর্মণশ্চ বোধ্যব্যং গহনা কর্মণো গতি। কিন্তু বড় প্রশ্নটি হলো, এই কর্মবন্ধন থেকে মুক্তির উপায় কি? এখানে একটি কথা ভগবান বারে বারে মনে করিয়ে দেন যে যাবতীয় কাজ করবে শুধু ফলের আশা বা বাসনাকে দূরে রেখে। ব্যক্তি যখন কাজের সাথে কোনো শর্ত বা কন্ডিশন জুড়ে দেয়, যেমন এই কাজটা আমি করছি কারণ ওই পদটি আমার চাই বা পেতেই হবে, এমন হাজারো, তখন সে একটি মস্ত বড় ভুল করে। বাস্তবে কর্মের সাথে বাসনা বা শর্তের কোনো সম্পর্ক নেই।
ওটা ব্যক্তি নিজে তৈরি করে আর অশান্তিকে জীবনে ডেকে আনে। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করা বা না করার ব্যাপারে তোমার অধিকার আছে, কিন্তু কর্মফলের ব্যাপারে নেই। তাই কর্ম সকামভাবে করো না, আবার কর্ম ত্যাগেও যাতে তোমার ইচ্ছা না হয়। তিনি বলছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূমাতে সঙ্গো অস্তু অকর্মণি। এখন প্রশ্ন ওঠে, তবে কিভাবে কর্ম করব? শ্রীকৃষ্ণ সখা অর্জুনকে বলছেন, যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা ধনঞ্জয়। হে ধনঞ্জয়, যোগস্থ হয়ে কর্ম করো, সমত্ব বুদ্ধিতে কর্ম করো, ঈশ্বরার্থে কর্ম করো, বা যাবতীয় আমাকে সমর্পণ করে কর্ম করো, সবই মূলে এক। তিনি আরও বলছেন, যাই করো না কেন, যেমন কোনো কাজ, খাদ্য গ্রহণ, দান বা তপস্যা, সবই আমাকে অর্পণ করো। যৎ করোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্বসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। এভাবে কর্ম করলেই তুমি শোক, দুঃখ, পাপ, পুণ্য ইত্যাদির বন্ধন থেকে সদা মুক্ত থাকবে। কারণ এক অর্থে সবই তো আমি, এই অস্তিত্ব। কর্ম আমি করাচ্ছি আমি, আর হচ্ছে আমারই উদ্দেশ্যে। এই কর্মচক্রে তুমি নিজের অহংকে বড় করে দেখো না। শ্রীকৃষ্ণ বলছে, হে অর্জুন, আমি সর্বপ্রাণীর হৃদয়ে জীবাত্মা রূপে অবস্থিত এবং আমি সকল প্রাণীগণের আদি, মধ্য ও অন্ত বা উৎপত্তি, স্থিতি ও মৃত্যুর কারণ। অহম আত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিত অহমাদিশ্চ মধ্যঞ্চ ভূতানাম অন্ত এব চ। সখা অর্জুনের প্রতি ভগবানের এই উপদেশ আমাদের জন্য একটি বড় শিক্ষা হতে পারে। যেমন যাবতীয় শ্রীকৃষ্ণে বা নিজের ঈশ্বরকে সমর্পণ করে প্রতিদিনের কর্ম করা, তাতে মনের বোঝাটা কিছুটা লাঘব হয় আর নিজে অনেকটা ভারমুক্ত থাকা যায়। যেমনটা আমরা বলে থাকি, সবই তার ইচ্ছা। এক অর্থে এও কিন্তু কম পাওয়া নয়। ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যটাও তাই। প্রিয় সখা অর্জুনের সাথে সাথে সমগ্র মানব জাতিকেও হাজারো সমস্যার মাঝে সদা স্বাধীন, হতাশামুক্ত ও শান্তির আশ্রয় দান করা। এখন সিদ্ধান্ত আমাদের, ভগবান কৃষ্ণের উপদেশ গ্রহণ করব নাকি যেমন আছি তেমনই থাকব। ধন্যবাদ। হরে কৃষ্ণ।